যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের ব্রুকলিন পার্কে একটি ছোট প্লেন বাড়ির ওপর বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় প্লেনের সব আরোহী নিহত হয়েছেন এবং বাড়িটিতে আগুন লেগে যায়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, SOCATA TBM-7 নামের প্লেনটি আইওয়ার ডেস মইন্স আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে মিনিয়াপোলিসের আনোকা কাউন্টি ব্লেইন বিমানবন্দরের দিকে যাচ্ছিল। স্থানীয় সময় শনিবার দুপুর ১২টা ২০ মিনিটে এটি বিধ্বস্ত হয়। ব্রুকলিন পার্কের ফায়ার চিফ শন কনওয়ে জানিয়েছেন, ঠিক কতজন যাত্রী প্লেনে ছিল তা এখনও নিশ্চিত নয়। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। বাড়ির ভেতরে থাকা সবাই নিরাপদে বের হয়ে আসতে পেরেছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। তবে তারা দুর্ঘটনার আগে নাকি পরে বেরিয়েছেন তা স্পষ্ট নয়। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বড় গাছে ঘেরা একটি বাড়িতে আগুন জ্বলছে। পাশাপাশি আরেকটি ভিডিওতে ঘটনাস্থল থেকে ধোঁয়ার বিশাল কুণ্ডলী উঠতে দেখা গেছে। আশেপাশের বাড়িগুলো আগুনের ক্ষতির শিকার হয়নি। তিনজন দমকল কর্মী পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করছিলেন।